HARF TV, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত।
আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতির জন্য হেদায়েতের জন্য দুইটা ব্যবস্থা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতির হেদায়েতের জন্য কয়টা ব্যবস্থা করছেন? এক নম্বরে তার স্বীয় রচিত ধর্মগ্রন্থ তিনি নাজিল করেছেন, দুই নম্বরে ধর্মগ্রন্থের সাথে শিক্ষক প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের স্বীয় রচিত ধর্মগ্রন্থের সংখ্যা একশত চারখানা, তার ভিতরে চারখানা হল সর্বশ্রেষ্ঠ: তাওরাত, জব্বুর, ইনজিল, কোরআন। তাওরাত নাজিল হয়েছে হযরত মুসা আলাইহিস সালামের উপরে, জব্বুর নাজিল হয়েছে হযরত দাউদ আলাইহিস সালামের উপরে, ইনজিল নাজিল হয়েছে হযরত ঈসা আলাইহিস সালামের উপরে, কোরআন নাজিল হয়েছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এই কোরআন হলো সর্বশ্রেষ্ঠ কিতাব। একশত তিনখানা আসমানি কিতাবে যাহা আছে তাহা এই কোরআনের মধ্যে আছে, যাহা নাই তাহাও আছে এই কোরআনের মধ্যে। এই কোরআন হলো সর্বশ্রেষ্ঠ কিতাব। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। কোরআন মানুষের পক্ষে বিপক্ষে ময়দানে হাশরে সুপারিশ করবে, নালিশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে হাশরে কোরআনের জবান খুলে দিবেন, কথা বলার শক্তি দান করবেন। কোরআন কথা বলবে। আল্লাহর শক্তি আছে না না আছে? দেখা যায় যে ইউসুফ আলাইহিস সালামের সাথে যখন জুলাইখা খারাপ কাজের জন্য সাতটা দরজার ভিতরের রুমে যখন আটকাইয়া তাকে কুপ্রস্তাব দিয়েছিলেন, খারাপ প্রস্তাব দিয়েছিলেন, সংক্ষেপ কথা, তখন তিনি বাঁচার জন্য তিনি দৌড় দিয়েছিলেন। এছাড়া কোনো তার বাঁচার পথ ছিল না। আল্লাহ তার সাহায্যকারী হয়ে প্রত্যেকটা দরজার কাছে যখন গেলেন, খট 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 করে দরজাগুলো খুলে গেল। জুলাইখায় দেখে যে আমার শিকারই তো শেষ, আমি তো শিকারি আর পাইতেছি না। লাস্ট দরজাটা খুলে গেল। ইউসুফ আলাইহিস সালাম তখন লাফ দিয়ে সামনের দিকে পড়ার জন্য, ঘর থেকে বের হওয়ার জন্য লাফ দিলেন। তিনি পিছন দিয়ে জামা ধরলেন। তাকে ধরার জন্য জামা যখন ধরলেন, জামা পাইলেন, জামা ছিঁড়ে হাতের ভিতরে চলে আসলো। তিনি লাফ দিয়ে ওখানে পড়লেন। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, কথা আছে না? আজিজ মিসরের বাদশা তখন ওই উঠানে দাঁড়ানো অবস্থায় ছিলেন, দরজার সামনে দাঁড়ানো।
তিনি দেখতেছেন যে জোলাইখা ইউসুফের তারাই নিয়ে নিয়ে ইউসুফও লাফ দিয়েছে, জোলাইখাও পিছনে কি করছে, লাফ দিয়েছে ধরার জন্য। মহিলাদের হঠাৎ বুদ্ধি বললেন যে বাদশাহ নামদার, এমন গোলাম তুমি ঘরে রেখেছ যে গোলাম মনিবের স্ত্রীর সাথে খারাপ কাজ করতে চায়, হয় সত্য বিচার করো নাহলে জেলে বন্দি করো। ইউসুফ আলাইহিস সালাম বললেন যে আমি নির্দোষ, আমি কোনো দোষ করি নাই। স্ত্রীর কথা বেশি শুনবে না দাসীর কথা বেশি শুনবে? তখন জোলাইখার বংশের নয় দিনের একটা শিশু নিয়ে ওখানে একটা লোক দাঁড়িয়েছিলেন। শিশুটার বয়স ছিল কত? নয় দিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই নয় দিনের শিশুর জবান খুলে দিলেন। ওই শিশু বলল, বাদশা নামদার, হে আজিজ মিসরের, এই বিচার আমি করব। আজিজ মিসর দেখলেন যে নয় দিনের শিশু কথা বলার কথা না, সে জবান থেকে বলতেছে বিচার কি করবে? আমি করব। তাহলে আল্লাহর পক্ষ থেকে যদি কথাটা না হয় তাহলে নয় দিনের শিশুর জবান থেকে বের হওয়ার কথা না। বলল যে তুমি কিভাবে বিচার করবে? জোলাইখা বলতেছে ইউসুফ দোষী, ইউসুফ বলতেছে সে নির্দোষ। আমি বিচার করব, যদি ইউসুফ দোষী হয় তাহলে জোলাইখার সাথে খারাপ কাজ করতে হইলে সামনাসামনি দস্তাদস্তি হবে। এতে ইউসুফের জামা যদি সামনে দিয়ে ছেঁড়া থাকে তাহলে বোঝা যাবে যে ইউসুফ জোলাইখার সাথে খারাপ কাজ করতে চাইছে, জোলাইখা রাজি ছিল না। আর ইউসুফের জামা যদি পিছন দিয়ে ছেঁড়া থাকে তাহলে বুঝতে হবে জোলাইখা ইউসুফের সাথে খারাপ কাজের জন্য চেষ্টা করছে, ইউসুফ বাঁচার জন্য দৌড়তেছে, ধরার জন্য জামা ছেঁচে দিয়ে ফেলাইছে, তাহলে পিছন দিয়ে ধরবে না। বাদশা দেখলেন যে সুন্দর বিচার, এর চাইতে সুন্দর বিচার হইতে পারে? ইউসুফের পিছের দিকে চাই দেখে যে পিছের জামা ছিঁড়া, জোলাইখার মুঠের মধ্যে এখনো জামার অংশ। কোরআনে সূরা ইউসুফের মধ্যে উল্লেখ আছে। তখন বাদশা বলছিলেন যে ইউসুফ তুমি চুপ থাকো, আর জোলাইখা বলছিলেন তুমি তোমার এই গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও, মাপ চাও, যাও। আল্লাহ রাব্বুল আলামিন নয় দিনের শিশুর দ্বারা কথা বলাইছেন না বলেন নাই? বলাইছেন না?